বন্যা আতঙ্কে বাংলাদেশ, ভয়াবহ বন্যার কবলে পাহাড়ি কন্যা সিলেট। সিলেট অঞ্চলের সাম্প্রতিক বন্যার কারণ ও করণীয়। ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশ প্রায়ই নানা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়। এগুলোর মধ্যে বন্যা উল্লেখযোগ্য। দুঃখ, দারিদ্র্য ও অভাবের মতো বন্যাও যেন এদেশের মানুষের কাছে নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রতি বছর বন্যার সঙ্গে যুদ্ধ করতে হয় এদেশের মানুষকে। বন্যার দাপটে উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত প্রায় বত্রিশটি বড় ধরনের বন্যা আঘাত হেনেছে বাংলাদেশের বুকে। এর মধ্যে সতেরোটিকে মহাপ্রলয়ঙ্কারী হিসেবে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের ভয়াবহ বন্যা হয় উনিশশো অষ্টআশি ও উনিশশো আটানব্বই সালে। বিশেষভাবে সিলেট অঞ্চলে উনিশশো নিরানব্বই, দুই হাজার চার, দুই হাজার সাত, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ সালে উল্লেখযোগ্য বন্যা হয়। তবে দুই হাজার বাইশ ও দুই হাজার চব্বিশের বন্যা ব্যতিক্রম। বিগত একশো বাইশ বছরের ইতিহাসে সিলেট ও সুনামগঞ্জে এমন বন্যা হয়নি। দুই হাজার বাইশে সিলেটের সঙ্গে সড়ক, রেল ও আকাশপথ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং ফসল ও মানুষের বাড়িঘর, রাস্তাঘাটের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, যা সরাসরি দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় অন্যান্য দেশে অতিরিক্ত দাবাদহের সঙ্গে বন্যাও দেখা গেছে। পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপ্রবণ এলাকা ভারতের চেরাপুঞ্জিতে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। সেখানকার পানি সরাসরি বাংলাদেশের বিভিন্ন নদ নদী ও হাওরে এসে মিশে ভৈরবের মেঘনা হয়ে বঙ্গোপসাগরে চলে যাওয়ার কথা থাকলেও নানা কারণে তা বাধাগ্রস্ত হয়। বর্তমানে একদিন একটু ভারী বৃষ্টি হলেই ওই পানি উজান থেকে আসা পানির সঙ্গে মিশে কুশিয়ারা ও সুরমা নদীর দুই কূল প্লাবিত করে পানি নগরসহ সিলেট বিভাগের একাধিক জেলায় প্রবেশ করে এবং রাতারাতি সিলেট ও সুনামগঞ্জ জেলার অধিকাংশ এলাকা পানির নিচে তলিয়ে যায়। বন্যা ও আকস্মিক বন্যার কারণ এই অঞ্চলের ভৌগোলিক অবস্থান, নদী ব্যবস্থা, অমাবস্যা ও পূর্ণিমা সম্পর্কিত। বাংলাদেশের ফানেল আকৃতির ভৌগোলিক অবস্থান ও নদীগুলোর গঠন বন্যার দীর্ঘস্থায়িত্বের প্রধান কারণ। পদ্মা, মেঘনা, যমুনার পানি মূলত চীন, নেপাল, ভারত ও ভুটান হয়ে আসে এবং এই তিনটি নদীর আশি শতাংশ পানি বন্যার জন্য দায়ী। সিলেট অঞ্চলে ভারী বৃষ্টির ফলে পাহাড়ি ঢল ও পলিমাটি বাংলাদেশে প্রবাহিত হয়, যা নদীগুলোর তলদেশে ভরাট করেছে। অতীতে বন্যার পানি দ্রুত কমলেও বর্তমানে তা দীর্ঘস্থায়ী হচ্ছে। বন্যার নিয়ন্ত্রণ ও ক্ষয়ক্ষতি কমানোর জন্য আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন।
এতে নদীর তলদেশ খনন, পানি নিয়ন্ত্রণ, বনায়ন ও অবৈধ স্থাপনা উচ্ছেদ এবং সেই সাথে নদীর স্বাভাবিক প্রবাহ রক্ষা অন্তর্ভুক্ত থাকবে। দর্শক, এই ছিল সিলেট জেলার সংঘটিত বন্যার সর্বশেষ আপডেট, বন্যার কারণ এবং প্রতিকার। দর্শক, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।